আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমি আপনাদের জন্য অসম্ভব সুন্দর কিছু 3D বিছানার চাদরের কালেকশন নিয়ে। এবং এই কালেকশনের আজকের এই ভিডিওতে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে মার্কেটে সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে কম প্রাইসে আপনারা পাবেন। প্রত্যেকটি বিছানার চাদরের সাইজ হচ্ছে 7.5 বাই 8 ফিট কিং বেডের এবং প্রত্যেকটার সাথে 4 পিস আপনারা পাবেন, কোলবালিশের কভার সহ পাবেন। প্রাইস 1650 টাকা।
1650।
প্রাইস 1650 টাকাতে আপনারা ফুল প্যাকেজে পাচ্ছেন। বালিশের কভার স্ট্যান্ডার্ড সাইজ থাকবে এবং সাথে সেম থাকবে, বর্ডারও থাকবে এবং কোলবালিশের কভার স্ট্যান্ডার্ড সাইজের থাকবে। প্রত্যেকটা বেডশিট আপনারা 3D প্রিন্টের মধ্যে পাবেন, অর্থাৎ এটা হচ্ছে বিভি ডিজাইনের মধ্যে একদম রিয়েলিস্টিক ফিক্সার, একদম একদম রিয়েলিস্টিকের মতোই।
পাশে
এছাড়া কোলবালিশের কভারের সাথে আপনারা আমেরিকান ফ্লাওয়ার পাবেন। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। এই অফারে, এই প্রাইসে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। এছাড়া আপনারা সরাসরি এসেও দেখে নিতে পারবেন মায়ের দোয়া হোম টেক্সটাইলের ফেসবুক পেজের অ্যাড্রেসে। আপনারা সরাসরি অর্ডার করার জন্য মায়ের দোয়া হোম টেক্সটাইলের ফেসবুক পেজে নক করতে পারেন। এছাড়া সরাসরি ইমেল এবং হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এছাড়া বিস্তারিত জানার জন্য আপনারা ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলবেন। এছাড়া আপনারা এখানে পাচ্ছেন ডাইনিং সেট। প্রত্যেকটি ডাইনিং সেটের সাথে আপনারা স্ট্যান্ডার্ড সাইজের একটি ডাইনিং কাভার পাবেন। এছাড়া 6টি চেয়ার কাভার পাবেন। প্রত্যেকটি চেয়ার এবং ডাইনিং কাভার স্ট্যান্ডার্ড সাইজের থাকবে এবং সাইজটি জানার জন্য বা কম বেশি করে নেওয়ার জন্য আপনারা ভিডিওর স্ক্রিনে ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কথা বলতে পারেন।